ভার্চুয়াল পুজো উদ্বোধন হল রবিবার। এদিন নারায়ণগড় সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভার্চুয়ালি পুজো উদ্বোধন করেন তিনি। এবারে তাদের প্রতিমা হয়েছে সম্পূর্ণ পাটের তৈরি। পরিবেশ বান্ধব ও অনন্য প্রতিমা গড়েছেন দাঁতন দুই নম্বর ব্লকের একারুখি এলাকার শিল্পী পবন দে। পুজোর দিনগুলিতে থাকছে নানা অনুষ্ঠান। উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কদিন ধরে বৃষ্টির পর এদিন মেঘ সামান্য কেটে যেতেই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
আহ, এটা আমাদের নারায়ণগড় থানা সার্বজনীন দুর্গোৎসব। এটা আমাদের সাতষট্টিতম বর্ষের পুজো। আহ, মমতা ব্যানার্জি উদ্বোধন করছেন। আমরা আমাদের এই পুজো কমিটির পক্ষ থেকে ওনার কাছে আমরা অভিনন্দন জানাই, ওনাকে ওনাকে শুভেচ্ছা জানাই। ওনার আগামী দিন আরও ভালো কাটুক, উনি প্রত্যেকের সঙ্গে থাকুক। এরকমভাবে প্রত্যেক বছর আমাদের মতো পুজো কমিটিগুলোকে নিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিন। আহ, আমরা তার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি।
বৃষ্টির মধ্যেও কতটা প্রস্তুতি কমপ্লিট করেছেন?
আহ, বৃষ্টি তো টানা কয়েকদিন ধরে বৃষ্টি চলছে। আমাদের তো জানেন এটা গঞ্জ এলাকা, আমাদের প্রত্যেক মানুষের সাহায্য নিয়ে আমাদের এই পুজোটা করতে হয়। আহ, সমস্যার মধ্যে পড়েছিলাম, তবে আমরা আহ, জানি, আমরা কনফিডেন্স, আমরা আমাদের আহ, এটা লেভেলটা আমরা ঠিক জায়গায় নিয়ে যেতে পারবো পুজোটাকে।
আমাদের আগামী পঞ্চমীতে আমাদের এমএলএ সাহেবও উনি আসছেন ইনাগ্রেশনের জন্য। আজকে তো আমাদের দিদি করছেন, সিএম ম্যাডাম করছেন, তো আগামী পঞ্চমীতে আমাদের হচ্ছে এমএলএ সাহেব, হ্যাঁ, সূর্য মহাশয়, উনি আমাদের উদ্বোধন করবেন। হ্যাঁ, আমার নাম দীপঙ্কর বাগচি।
কী নাম আপনার?
আসন্ন শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছে আয়ান কালেকশন। নিত্য নতুন ডিজাইনের প্যান্ট, শার্ট, টি শার্টের exclusive showroom Ayan collection, Belda station road, Belda, Paschim Medinipur. পুজোয় নিত্য নতুন ডিজাইনের ও পছন্দের প্যান্ট, শার্ট, টি শার্ট কিনতে আজই আসুন আপনাদের চিরপরিচিত আয়ান কালেকশনে। আমাদের এখানে পাবেন নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড সামগ্রী, জিন্স প্যান্ট, টি শার্ট সহ ছেলেদের সমস্ত রকমের পোশাক। এছাড়াও এখানে পেয়ে যাবেন বাচ্চাদের রকমারি পোশাকের বাহার। দুর্গাপুজো উপলক্ষে থাকছে বিশেষ ছাড়, তাই দেরি না করে পুজোর কেনাকাটা করতে আজই চলে আসুন আপনাদের চির পরিচিত প্রতিষ্ঠান আয়ান কালেকশনে। আমাদের ঠিকানা বেলদা স্টেশন রোড, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine four seven five four two nine six seven six.